আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। সুপ্রিয় দর্শক, এবার আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। সেভেন সিস্টার ভেঙে TrumpLand করার অভিযোগ করেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘটনা কিন্তু সত্যি। NorthEastIndia TrumpLand map প্রকাশ করা হয়েছে। হাসিনার অভিযোগ সত্যি, ভারত ভেঙে খ্রিস্টান রাষ্ট্র তৈরির ছক আমেরিকায় বসে। অসম এবং মেঘালয় একটা বড় অংশ, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড মিলে একটি নতুন দেশ বলে দাবি খালিস্তান পান্নুনের। সেই তথাকথিত দেশের নাম আবার TrumpLand রেখেছে পান্নুন। এছাড়া অরুণাচল প্রদেশকে চীনের অংশ হিসাবে দেখানো হয়েছে সেই মানচিত্রে। আমেরিকায় বসে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে ভেঙে নয়া দেশ গড়ার ডাক দিল খালিস্তান জঙ্গি গুরুত্বতন্ত পিংশান পান্নুন। এতদিন ধরে পাঞ্জাবকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চাওয়া পান্নুন একটি মানচিত্র প্রকাশ করেন সম্প্রতি। তাতে দেখা গিয়েছে অসম এবং মেঘালয় একটা বড় অংশ, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড মিলে একটা নতুন দেশ হবে। সেই তথাকথিত দেশের নাম আবার TrumpLand রেখেছেন পান্নুন। এছাড়া অরুণাচল প্রদেশকে চীনের অংশ হিসাবে দেখানো হয়েছে সেই মানচিত্রে। এর আগে হাসনাতের মতো বাংলাদেশি কঠোরপন্থী নেতারা ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার ডাক দিয়েছিল। ওসমান হাদির মৃত্যুর পর এই পান্নুনও বাংলাদেশিদের আহ্বান জানিয়েছেন ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী ষড়যন্ত্র করার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে এই যে সেভেন সিস্টার নিয়ে একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা টপিক এসেছে। আপনারা জানেন সেভেন সিস্টার ভেঙে দেওয়ার হুমকি এবং সেভেন সিস্টারকে মানে অকার্যকর করে দেওয়ার একটা হুমকি দিয়েছিল আমাদের বাংলাদেশের যে তরুণ নেতা, আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ। তিনি কেন এই সেভেন সিস্টার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন জানেন? কারণ তিনি বলেছেন যদি বাংলাদেশকে কেউ অশান্ত করার চেষ্টা করে, বাংলাদেশকে যদি কেউ মানে উত্তেজিত করার চেষ্টা করে, তাহলে তারাও ছেড়ে কথা বলবে না। তারাও যে সেভেন সিস্টারের যে অঙ্গরাজ্যগুলো আছে সেগুলোর সন্ত্রাসীদের বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেভেন সিস্টার ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা বা হুমকি দিয়েছেন। এতে হাসনাত আবদুল্লাহ এটা বললেন না যে সেভেন সিস্টার দখল করবেন। ওদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু অনেক আগেই মানে ক্ষমতায় যাওয়ার আগে তিনি বলেছিলেন যে আমেরিকা চাচ্ছে এই যে সেভেন সিস্টার ভেঙে সেখানে তাদের TrumpLand নামের একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর একটা পরিকল্পনা তিনি করছেন আমেরিকা বসে, অর্থাৎ শখ করছেন। সেই পরিকল্পনাটা কিন্তু এখন দেখা গেছে ওই যে পান্নুন যে মানচিত্র প্রকাশ করছেন সেটা দেখে সবাই মানে সরাসরি সত্যি প্রমাণিত বলে বিবেচনা করছেন। আসলে কি হয়েছে আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান জানাচ্ছি। তবে গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং RH Bangla news 24কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সুপ্রিয় দর্শক, উল্লেখ্য, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মায়ানমার রাখাইন প্রদেশের মানবিক করিডোর তৈরি করার পরিকল্পনা ছিল মোহাম্মদ ইউনূস সরকারের। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি গড়তে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বের খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারের রাখাইন প্রদেশ মিলিয়ে একটা খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হচ্ছে। মোহাম্মদ ইউনূসের মানবিক করিডোর কি সেই শখের অংশ ছিল কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। এরই মাঝে আবার কানাঘুষো শোনা গিয়েছিল কক্সবাজারে নাকি মার্কিন সেনা ছিল। এছাড়াও প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে নাকি কক্সবাজারের এনসিপির নেতারা বৈঠক করেছিল বলেও অভিযোগ উঠেছিল। এই সবের মাঝেই সম্প্রতি এক মিনি ট্রাকে করে সামরিক সরঞ্জাম নিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছিল তিন যুবককে। তারা বস্তায় করে ম্যাগজিন রাখার পকেট নিয়ে যাচ্ছিল। এর আগে মার্চ মাসে কক্সবাজারে আরাকান আর্মির ৬০ জোড়া পোশাক ধরা পড়েছিল বাংলাদেশে। সেই সময় মনে করা হচ্ছিল অন্তর্ঘাতকমূলক সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করার জন্য এই পোশাক তৈরি করে রোহিঙ্গা ক্যাম্পে পাঠানো হচ্ছিল। এদিকে সম্প্রতি জানা যায়, রাখাইন ও বাংলাদেশ সীমান্তে লাগোয়া পার্বত্য জঙ্গলের গভীরে চলেছে রোহিঙ্গা জঙ্গিদের সামরিক প্রশিক্ষণ। রিপোর্ট অনুযায়ী মায়ানমার এবং চট্টগ্রামের সীমান্ত মাউ পর্বতের জঙ্গলে রোহিঙ্গা জঙ্গিদের আনাগোনা বেড়েছে। দাবি করা হচ্ছে এই রোহিঙ্গা জঙ্গিরা নাকি মৎস্যজীবী ছদ্মবেশে নাফ নদীর পাশে থাকছে। মন্ডু শহরেও নাকি লুকিয়ে আছে তারা। আরাকান আর্মি অভিযান চালালে তারা বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে কক্সবাজারে রোহিঙ্গাদের তৎপরতা ভারতের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে। এদিকে জানেন আপনারা, ভারত এবং বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে বাকযুদ্ধ চলছে। এপ্রিলে পহেলা জঙ্গি হামলায় বদলায় অপারেশন সিন্দুর স্ট্রাইক চালিয়েছিল ভারত। চলতি বছরে মে মাসে ভারতীয় বাহিনীর হামলায় কেঁপে গিয়েছিল পাকিস্তান। পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি চাঞ্চল্যকর স্বীকারোক্তি তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। পাক প্রেসিডেন্ট স্বীকার করেছেন যে অপারেশন সিঁদুর অভিযানে উত্তেজনা চরমে পৌঁছেছিল। সে সময় তাকে একটি বাংকারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রাজনৈতিক এবং ভারতের যে একটা পরিস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশে একটা হিন্দু ছেলেকে হত্যা করার অভিযোগে আপনারা জানেন যে ভারতের যে বাংলাদেশের হাই কমিশনার অফিস আছে, সেখানে তারা উত্তেজিত জনতারা হিন্দু সংগঠনকারী তারা কিন্তু মানে ভেঙে ভেতরে ঢুকে তারপর হাই কমিশনার অ্যাটাক করবে, তাদেরকে মানে অনেক নাস্তানাবুদ করবে বলে তারা জোর দাবি জানাচ্ছে। ওদিকে আপনারা জানেন যে সীমান্তে ভারতের বহু সেনাবাহিনী এবং বর্ডার গার্ড নিয়ন্ত্রণ করা হয়েছে, আপনারা জানেন যে চিকেন নেকের পাশে। এদিকে ভারতের বিএসএফ অনেক অনুপ্রবেশকারী অর্থাৎ ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশিং করার চেষ্টা চালাচ্ছে। প্রায় শত শত লোককে বাংলাদেশে পুশিং করার চেষ্টা চালাচ্ছে, অর্থাৎ বাংলাদেশকে একটা বিশৃঙ্খলা করা পরিস্থিতি করার মানে সৃষ্টি এবং পায়তারা করে যাচ্ছে প্রতিনিয়ত। আপনারা জানেন যে এই বছরের অক্টোবরে, নভেম্বরে এবং এই ডিসেম্বর পর্যন্ত প্রায় হাজার খানের লোক পুশিং করানোর চেষ্টা করেছে বিএসএফ, কিন্তু বাংলাদেশের বিজিবি সবগুলো ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছে। কিছু কিছু পুশিং হয়েছে আপনারা জানেন বিভিন্ন জেলা থেকে এবং তা ধরাও পড়েছে। কিন্তু এই পুশিংয়ের কারণ কি জানেন? এর পুশিংয়ের কারণে রয়েছে পিছনে একটা বিশাল কাহিনী এবং বাংলাদেশকে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য ভারতে এই ষড়যন্ত্র করে যাচ্ছে, মোদী সরকার করে যাচ্ছে। এবং আজকে আপনারা জানেন যে রংপুরের বর্ডার দিয়ে পুশিং করানোর সময় বিএসএফের হাতে প্রায় 114 জন ভারতীয় নাগরিক ধরা পড়েছে এবং তাদেরকে বিএসএফ নাকি জোর করে বাংলাদেশের ভিতরে পাঠিয়েছে, কিন্তু বাংলাদেশের বিজিবি তা ঠেকিয়ে দিয়েছে এবং তাদেরকে আবার লাঠিপিটা করে পাছায় বাড়ি বাড়ি দিয়ে আবার ভারতে পাঠিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আসলে আপনারা কি মনে করেন, আসলে বাংলাদেশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেভেন সিস্টার, সেখান কি আমেরিকা আসলে কি ভেঙে দিতে চাচ্ছে? এই পরিকল্পনায় আপনাদের কি মনে হয়? ওধারে ভারত বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করায় পাকিস্তান কিন্তু হুমকিও দিয়েছে, যদি বাংলাদেশের দিকে চোখ তুলে কেউ তাকায় তাহলে পাকিস্তানও তাদেরকে ছাড় দেবে না। দেখেন, ভারতের যদি যুদ্ধ করতে হয় বাংলাদেশের সাথে, তাহলে কিন্তু তিনটা দেশের সাথে যুদ্ধ করতে হবে। এক চীন, দুই পাকিস্তান, তিন হইছে বাংলাদেশ। অতএব তারা এত বড় ভুল করবে না এবং এই ফাতা পাদে ইন্ডিয়া কখনো পা দেবে না, আপনারা জানেন। এবং তারা বারবার অনেকে বলেন, তারা বাংলাদেশকে বলেন যে পিঁপড়ের মতো তাদের মানে বাংলাদেশিদের পিষিয়ে মারবে। এতটা সহজ হবে না। আমরা চাই না কখনো যুদ্ধ হোক, কারণ বাংলাদেশ এবং ভারত কিন্তু বন্ধু সম্প্রতি একটা দুটা দেশ, একে অন্যকে বন্ধু সুলভ আচরণ করে। আমরা সবসময় চাই তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ। আমরা চাই না যুদ্ধ বিগ্রহ হয়ে সমস্ত দেশ ধ্বংস হয়ে যাক, কারণ যুদ্ধ মানুষের জীবনে শান্তি বয়ে আনতে পারে না, অশান্তি বয়ে আনে। সুপ্রিয় দর্শক, তবে আসলে কি সেভেন সিস্টার ভেঙে দিছে ট্রাম্প? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানান। এবং যদি সেভেন সিস্টার ভেঙে দেয় তাহলে ভারত কি পদক্ষেপ নেবে? তবে আমাদের বিপক্ষে না, বাংলাদেশের বিপক্ষে না, আমেরিকার বিপক্ষে, সেটা ভারতই জানবে। সুপ্রিয় দর্শক, তবে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার RH Bangla news 24কে subscribe করুন এবং বেল বাটন অন করুন, যাতে প্রতিনিয়ত আপনি ভিডিও এরকম নতুন নতুন ভিডিও পেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।